আপনারা দেখছেন News24x7 Bangla. এই মুহূর্তে রয়েছি আমি আরিফ। আজকে আমরা আগামীকালকে যে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে সেই বিষয়ের ওপর আমরা এসেছি ভগবানগোলা ব্লকের মহিষাস্থলী অঞ্চল সভাপতি মাসাদুর সাহেবের কাছে। তেনার মুখ থেকেই শুনবো আগামীর যে ফলাফল ঘোষণা হবে লোকসভার, সেটা নিয়ে তারা কতটা উৎসাহিত রয়েছে, সেটা শুনবো তাদের মুখ থেকে।
নমস্কার, নিউজ বাংলার সমস্ত সদস্যকে। আমরা জয় শুধু সময়ের অপেক্ষা। আপনারা কালকে 10টার পর দেখতে পাবেন যে আমাদের তৃণমূলের সমস্ত কর্মী আবির নিয়ে মত্ত হয়েছে। রাস্তায় সবুজের আর সবুজের আহরণ থাকবে, আর কিছুই থাকবে না।
এই যে বিভিন্ন সংবাদ মাধ্যম সমীক্ষা দেখাচ্ছে, যে সেই সমীক্ষা দেখে আপনারা কতটা উদ্বিগ্ন রয়েছেন?
আজকের এই জামানায় মিডিয়া হচ্ছে, যা আপনাদেরকে বলছি না, মিডিয়া হচ্ছে আমাদের গণতন্ত্রের একটা পিলার, স্তম্ভ। কিন্তু এই মোদি জামানায় এই সমস্ত পিলার একটা সরকার পক্ষ নিয়ে কাজ করছে, তার এই সমীক্ষায় আমরা গুরুত্ব দিই না। কালকে রেজাল্ট কথা বলবে, কালকে আপনারা বুঝতে পারবেন।
আপনাদের দলের অধিনায়ক বার্তা দিয়েছেন আপনাদেরকে অভয় বার্তা দিয়েছেন সতর্ক থাকার জন্য, যতক্ষণ না ফলাফল শেষ হচ্ছে ততক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য। সেখান থেকে আপনারা কতটা সতর্কতা জারি রেখে কাজ করবেন?
আমরা সম্পূর্ণভাবে সতর্ক আছি যাতে কোনো ধরনের ধাঁধলি এই ভারতবর্ষের বুকে বিজেপি না করতে পারে এবং এই বিজেপির এই যে আপনার আস্তিনের যে সাপ, এই সাপটাকে কুচলে দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ রেডি আছি।
এই যে নির্বাচন, আপনারা তো যে দলটা করেন ধর্ম নিরপেক্ষতা হিসাবে দলটা করেন, সেই দল এর প্রতি যে একটা ধর্মের মেরুকরণ টেনে বারবার আক্রমণাত্মক করছে বিজেপি, কি বলবেন এটা নিয়ে?
আমি বলি শোনেন, ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন আমরা ধর্ম নির্বিশেষে প্রত্যেকের রক্ত এই মাটিতে আছে। আজকের দেশটাকে আরএসএসের নেতৃত্বাধীন বিজেপি যে দল, এই দল ভারতবর্ষের ধর্মের মেরুকরণ করে ইংরেজের যে পলিসি ছিল বাটো এবং রাজ করে সম্পূর্ণ পলিসি তো চালানোর চেষ্টা করছে। কিন্তু ভারতবর্ষ তথা বাংলার এই মুর্শিদাবাদের মানুষ গণতান্ত্রিক প্রিয় মানুষ, আমরা ধর্ম আপন আপন জায়গায় রাখি, কিন্তু আমাদের চলাফেরার যে সম্প্রীতি, চলাফেরার যে উঠা বসা, একসঙ্গে চলা, বড় হওয়া, আমরা ধর্ম থেকে মানুষের সাথে যে মিলন, মানুষের যে বিবেক, এটাকে সম্মান করি। আমি মনে করি বাংলার মানুষ এই বিজেপির ফাঁদা পাতে পা কেউ দিবে না।
এই যে নির্বাচনে হার জিত আছে, যদি কালকে ভোট ফলাফলে দেখা গেল বিজেপি, আপনারা জিত হলো, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম এর জোট প্রার্থী হেরে গেল। সেই জায়গায় আপনারা কর্মীদেরকে কি সতর্ক বার্তা দিয়েছেন যে কোনো তাচ্ছিল্যর ভাষা এসব করা যাবে না, কোনো আবেগে পড়ে যাদেরকে যত মারামারি, হানাহানি এসবে না জড়ায়, কি বার্তা দিয়েছেন তাদেরকে?
আমাদের বার্তা এটাই থাকবে যে হার জিত আছে, থাকতেই পারে, তবুও যদি আমরা উইন অবশ্যই করব, যদি উইন করা তারপরে যাতে আমরা কোনো বিশৃঙ্খলায় পা না দিই। তারাও গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ভোটদান করেছে, যাকে ভালো লেগেছে দিয়েছে। আমরা কারো কুৎসায় পা দেবো না, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আনন্দ উপভোগ করব।
আমরা শুনে নিলাম মাসাদুল সাহেবের মুখ থেকে তানার যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া একান্তই তার ব্যক্তিগত প্রতিক্রিয়া। তিনার প্রতিক্রিয়ায় যেটা উঠে আসছে, কর্মীদেরকে তিনি বারবার সতর্কতা জারি রেখে বলছেন যে কোনো অপ্রীতিকর ভাষা যেন কারো মুখ থেকে কোনোভাবেই কারো দ্বারা আঘাতপ্রাপ্ত না হয়, এমনটাই কর্মীদেরকে জানিয়েছেন। ক্যামেরায় সাইনুর ইসলামের সঙ্গে reporter Arif Hossain, News24x7 Bangla.